আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন ভাদ্র মাস পড়ে গিয়েছে, বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। তবে এত তালের ভিড়ে সুমিষ্ট তাল খুঁজে পাওয়া কিন্তু একটু কষ্টকর। তাই আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তাল চেনার উপায়, মানে মিষ্টি তাল চেনার উপায় এবং খুব সহজে তাল থেকে ঘন রস বের করার উপায়। সেই সাথে থাকছে সেই রসটা সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায় তার সহজ কিছু উপায়। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই পুরো ভিডিওতে। আজকে আমাকে পাঁচটা তাল এনে দিয়েছে। সৌভাগ্যক্রমে আমার পাঁচটা তালই অনেক মিষ্টি। তালগুলো অনেক বড় ছিল, আর যেসব তালের স্কিন আপনারা দেখতেই পাচ্ছেন কালো কুচকুচে, সেই তালগুলোই কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। এটা খেয়াল করে দেখবেন কেনার সময়, কোনো কোনো তালের স্কিনটা মানে হালকা হালকা কালো হয়, সেগুলো বেশি একটা মিষ্টি হয় না। তো যাই হোক, আজকে আমার পাঁচটা তালই অনেক ভালো হয়েছে, যেমন ঘন রস বের হয়েছে এবং রসের পরিমাণটাও অনেক বেশি হয়েছে। তো তালগুলো আনার পরে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। তবে স্কিনটা ছাড়ানোর সময় কিন্তু খুব সাবধানে ছাড়াতে হবে, তা না হলে কিন্তু হাত কেটে যেতে পারে, কারণ এটার স্কিনটা অনেক বেশি ধারালো থাকে। তো খুব সাবধানে আমি স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা তালে সাধারণত তিনটায় আটি হয়, অনেক সময় ছোট হলে দুইটা হয়ে যায়, এই আর কি। তো তালগুলাতে এবার নামে মাত্র সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে থেতলে নিতে হবে। আর হ্যাঁ, তাল কেনার সময় একটু নরম দেখে কিনবেন, অথবা যদি শক্ত হয় তাহলে দু একদিন বাসায় রেখে দেবেন, তারপরে কিন্তু তালটা এমনিতেই নরম হয়ে যাবে। শক্ত তাল থেকে সুন্দরভাবে রসটা বের করা যায় না। আর হ্যাঁ, যদি এইভাবে থেতো করতে আপনাদের অসুবিধা হয়ে যায় তাহলে ঠিক এই সময় যার ওপর আপনার অনেক রাগ তার কথা মনে করবেন এবং ভাববেন তাকে উরুম ধুরুম পিটাচ্ছেন, তাহলেই কিন্তু আপনার এই তালটা নরম হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু নরম করে নিয়েছি, খুব একটা পানি দেইনি এবং দেওয়াও যাবে না, তাহলেই কিন্তু রসটা পাতলা হয়ে যাবে। এবারে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোড়ানি দিয়ে আমরা ভাজি কুটি, সেটা দিয়েই খুব আস্তে আস্তে করে আমি রসটা বের করে নিচ্ছি। আর হ্যাঁ, এই কাজটাও কিন্তু খুব বেশি সাবধানে করতে হবে, তা না হলে হাত কেটে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন নিচ থেকে কিন্তু রসটা পড়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে আমি সব তালের আটিগুলো করে নিয়েছি এবং সেই সাথে রসগুলোও বের করে নিয়েছি।
দেখুন আটিটা কিন্তু ইতিমধ্যে সাদা হয়ে গিয়েছে। আর আমার আজকের তালগুলো এত কালারফুল, মানে এত বেশি কালার, যার কারণে মনে হচ্ছে এখনও অনেক রস আছে, কিন্তু না, এটাতে আর কোনো রস নেই। তো যাই হোক, পাঁচটা তাল থেকে দেখুন আমার কতগুলো রস বের হয়েছে এবং ঘন রস। আমি আগেই বলেছি আজকের তালগুলো এত বেশি ভালো হয়েছে যে যার কারণে রসের পরিমাণটাও অনেক বেশি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর ঘনত্ব কত বেশি। তো যাই হোক, এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। তবে তালটা ঘন হওয়াতে না এই ছাঁকনি দিয়ে ছাঁকতে একটু অসুবিধা হয়েছে। যদি কারো ঘরে মশারি থাকে, পুরনো মশারি, অব্যবহৃত মশারি আমার ঘরে ছিল, কিন্তু ওই কাজের সময় আমি আর খুঁজে পাইনি। তো যাই হোক, এভাবেই আমি করে নিয়েছি। আর যাদের হাতের কাছে মশারির কাপড় আছে তারা কিন্তু এভাবে করে কাপড়ের সাহায্যেই সেঁকে নিতে পারে। এই যে অল্প সামান্য একটু আঁশ বের হয়েছে, এটা ফেলে দেব। ব্যাস রেডি। এবারে সংরক্ষণের পালা, কারণ এতগুলো তাল যেহেতু খেতে পারবো না, তাই আমি যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটুকু সংরক্ষণ করে রাখবো। একটা এয়ারটাইট বক্সে করে আমি তালগুলো সংরক্ষণ করব। কেউ চাইলে পলি ব্যাগেও রাখতে পারেন অথবা জিপলক ব্যাগেও রাখতে পারেন। যেহেতু এই সময়ে বাজারে প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, তো এই সময়ে একটু সময় নিয়ে যদি তালগুলো সংরক্ষণ করে রাখা হয় তাহলে কিন্তু যে কোনো সময়ে মন চাইলেই পছন্দের রেসিপি তৈরি করে খাওয়া যাবে। কারণ তাল দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মজার মজার রেসিপি তৈরি করা যায়। তো যাই হোক, আজকে আমি আমার মতো করে খুব শর্টকাটে আপনাদের কিছু টেকনিক দেখিয়ে দিলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।